আমাকে কিছু মানুষ এসে যখন বলল, তারা সিনেমার কোর মানুষ, তারা যখন এসে বলল যে this is the film যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে।
আমি যখন শুনলাম যে আসলে আমাদের এই ছবিতে জাহিদ ভাই অভিনয় করছে, চঞ্চল ভাই করছে, জয় আপা, অপি আপা, মিমি আপা, দিনার ভাই, এত বড় বড় আর্টিস্ট, তারেক স্যার ছিলেন।
ঈদুল আজহায় মুক্তি পাওয়া দুই আলোচিত সিনেমা উৎসব ও তান্ডব এক মাস পেরিয়ে একেবারে ভিন্ন পথে হাঁটছে। গল্প, নির্মাণশৈলী ও তারকাবহুল উপস্থিতির দিক থেকে দুটোই প্রশংসিত হলেও এখন হলে টিকিয়ে রাখার লড়াইয়ে এগিয়ে আছে উৎসব। মুক্তি ত্রিশ দিন পর ষষ্ঠ সপ্তাহে এসেও দেশের সবচেয়ে বড় মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্সে প্রতিদিন পনেরোটি শো পাচ্ছে উৎসব। অন্যদিকে শাকিব খান অভিনীত তান্ডব এখন চলছে কেবল দুটি শাখায়, দিনে মাত্র দুটি শো। প্রযোজনা প্রতিষ্ঠানের তথ্য মতে ত্রিশ দিনে মাল্টিপ্লেক্স থেকে উৎসব সিনেমার টিকিট বিক্রি হয়েছে পাঁচ কোটি সাতচল্লিশ লাখ টাকার। একই সময়ে তান্ডব সিনেমার টিকিট বিক্রির অঙ্ক দশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। আয় বেশি হলেও নাটকীয়ভাবে কমে এসেছে তান্ডবের শো সংখ্যা, যেখানে উৎসব এখনো একাধিক শাখায় প্রতিদিন একাধিক শো ধরে রেখেছে। এ থেকে বোঝা যায় প্রেক্ষাগৃহে দর্শক ধরে রাখার দিক থেকে জিতেছে উৎসব। বরং বলা যায় দর্শক ভিড় কমছে না, বরং ধীরে ধীরে বাড়ছে তানিম নূরের এই সিনেমাটির প্রতি। ডোপ প্রোডাকশনস ও লাফিং এলিফ্যান্ট প্রযোজিত এই সিনেমাটি পরিচালনা করেছেন তানিম নূর। চিত্রনাট্যে ছিলেন আয়মান আসিফ স্বাধীন, সুস্ময় সরকার ও সামিউল ভূঁইয়া। অভিনয়ে আছেন jahid hasan, জয়া আহসান, চঞ্চল চৌধুরী, অপি করিম, আফসানা মিমি, তারিক আনাম খান, ইন্তেখাব দিনার, আজাদ আবুল কালাম, সুনেরা বিনতে কামাল, সৌম্যজ্যোতি ও sadia ayman. S V F ও আলফা I entertainment প্রযোজিত তান্ডব পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে অভিনয় করেছেন শাকিব খান, সাবিলা নূর, জয়া আহসান, আফজাল হোসেন, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত সহ আরো অনেকে। অতিথি চরিত্রে ছিলেন সিয়াম আহমেদ ও আফরান নিশো। এক মাস পার করে এখন হলে দর্শক ধরে রাখা ও শো সংখ্যার দিক থেকে এগিয়ে উৎসব। পরবর্তী সপ্তাহগুলোতে কি হয় এখন সেদিকেই তাকিয়ে সিনেমা প্রেমীরা।